সুরাহ আলওয়াকিয়া বিসমিল্লাহ রহমানুর রহিম পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি যখন কেয়ামতের ঘটনা ঘটবে যার বাস্তবতায় কোনো সংশয় নেই এটা নিচু করে দিবে সমুন্নত করে দিবে যখন প্রবলভাবে প্রকম্পিত হবে পৃথিবী এবং পর্বতমালা ভেঙ্গে চুরমার হয়ে যাবে অতপর তা হয়ে যাবে উৎক্ষিপ্ত ধুলিকণা এবং তোমরা তিনভাবে বিভক্ত হয়ে পড়বে যারা ডান দিকে কত ভাগ্যবান তারা এবং যারা বাম দিকে কত হতভাগা তারা অগ্রবর্তী গন্ত অগ্রবর্তী তারাই নৈকট্যশীল অবদানের উদ্যানসমূহে তারা একদল পূর্ববর্তীদের মধ্যে থেকে এবং অল্প সংখ্যক পরবর্তীদের মধ্যে থেকে স্বর্ণখচিত সিংহাসন তারা তাতে হেলান দিয়ে বসবে পরস্পর মুখোমুখি হয়ে তাদের কাছে ঘোরাফেরা করবে চিরকিশোরেরা পান পাত্র কূজা ও খাঁটি সুরাপূর্ণ পেয়ালা হাতে নিয়ে যা পান করলে তাদের শির পীড়া হবে না এবং বিকারগ্রস্ত হবে না আর তাদের পছন্দ মতো ফলমূল নিয়ে এবং রুচি পাখির মাংস নিয়ে তথায় থাকবে আনত নয়না হুরগণ আবরণ রক্ষিত মতির ন্যায় তারা যা কিছু করত তার পুরস্কার স্বরূপ তারা তথায় অবান্তর ও কোনো খারাপ কথা শুনবে না কিন্তু শুনবে সালাম আর সালাম যারা ডান দিকে থাকবে তারা কত ভাগ্যবান তারা থাকবে কাটা বদরিকা বৃক্ষে এবং কাদি কাদি কলায় এবং দীর্ঘ ছায়ায় এবং প্রবাহিত পানিতে ও প্রচুর ফল ফলমূলে যা শেষ হবার নয় এবং নিষিদ্ধও নয় আর থাকবে সমুন্নত শয্যায় আমি জান্নাতি রমণীগণকে বিশেষ রূপে সৃষ্টি করেছি অতপর তাদেরকে করেছি চিরকুমারী কামিনী সমবয়স্কা ডান দিকের লোকদের জন্য তাদের একদল হবে পূর্ববর্তীদের মধ্য থেকে এবং একদল পরবর্তীদের মধ্য থেকে বাম পার্শ্ব লোক কতই না হতভাগা তারা তারা থাকবে প্রখর বাম্পে এবং উত্তপ্ত পানিতে এবং ধুম্রকুঞ্জের ছায়ায় যা শীতল নয় এবং আরামদায়কও নয় তারা ইতিপূর্বে স্বাচ্ছন্দ্যশীল ছিল তারা সদা সর্বদা ঘোরতর পাপ কর্মে ডুবে থাকতো তারা বলতো আমরা যখন মোরে অস্থি ও মৃতিকায় পরিণত হয়ে যাব তখন কি পুনরুথিত হব এবং আমাদের পূর্বপুরুষগণও বলুন পূর্ববর্তী ও পরবর্তীগণ সবাই একত্রিত হবে এক নির্দিষ্ট দিনের নির্দিষ্ট সময়ে অতপর হে পদভ্রষ্ট মিথ্যা তোমরা অবশ্যই ভক্ষণ করবে জাক্কুম বৃক্ষ থেকে অতপর তা দ্বারা উদর পূর্ণ করিবে অতপর তার উপর পান করবে উত্তপ্ত পানি পান করবে পিপাসিত উটের ন্যায় কেয়ামতের দিন এটাই হবে তাদের আপ্যায়ন আমি সৃষ্টি করেছি তোমাদেরকে অতপর কেন তোমরা তা সত্য বলে বিশ্বাস করো না তোমরা কি ভেবে দেখেছ তোমাদের বীর্যপাত সম্পর্কে তোমরা তাকে সৃষ্টি করো না আমি সৃষ্টি করি আমি তোমাদের মৃত্যুকাল নির্ধারিত করেছি এবং আমি অক্ষম নই এ ব্যাপারে যে তোমাদের পরিবর্তে তোমাদের মতো লোককে নিয়ে আসি এবং তোমাদেরকে এমন করে দেই যা তোমরা জানো না তোমরা অবগত হয়েছ প্রথম সৃষ্টি সম্পর্কে তবে তোমরা অনুধাবন করো না কেন তোমরা যে বীজ বপন করো সে সম্পর্কে ভেবে দেখেছ কি তোমরা তাকে উৎপন্ন করো না আমি উৎপন্নকারী আমি ইচ্ছা করলে তাকে খরকুটা করে দিতে পারি অতপর হয়ে যাবে তোমরা বিস্ময়াবিষ্ট বলবে আমরা তো ঋণের চাপে পড়ে গেলাম বরং আমরা হৃত সর্বস্ত হয়ে পড়লাম তোমরা যে পানি পান করো সে সম্পর্কে ভেবে দেখেছ কি তোমরা তা মেঘ থেকে নামিয়ে আনো না আমি বর্ষণ করি আমি ইচ্ছা করলে তাকে লোনা করে দিতে পারি অতপর তোমরা কেন কৃতজ্ঞতা প্রকাশ করো না তোমরা যে অগ্নি প্রজ্বলিত করো সেই সম্পর্কে ভেবে দেখেছ কি তোমরা কি এর বৃক্ষ সৃষ্টি করেছো না আমি সৃষ্টি করেছি আমি সেই বৃক্ষকে করেছি স্মরণিকা এবং মরুবাসীদের জন্য সামগ্রী অতএব আপনি আপনার মহান পালনকর্তার নামে পবিত্রতা ঘোষণা করুন অতএব আমি তারকারাজির রাজির অস্ত্রচালের শপথ করছি নিশ্চয়ই এটা এক মহা শপথ যদি তোমরা জানতে নিশ্চয়ই এটা সম্মানিত কোরআন যা আছে এক গোপন কিতাবে যারা পাক পবিত্র তারা ব্যতীত অন্য কেউ একে স্পর্শ করবে না এটা বিশ্ব পালনকর্তার পক্ষ থেকে অবতীর্ণ তবুও কি তোমরা এই বাণীর প্রতি শৈথিল্য প্রদর্শন করবে এবং একে মিথ্যা বলাকেই তোমরা তোমাদের ভূমিকায় পরিণত করবে অতপর যখন কারো প্রাণ কণ্ঠাগত হয় এবং তোমরা তাকিয়ে থাকো যখন আমি তোমাদের অপেক্ষা তার অধিক নিকটে থাকি কিন্তু তোমরা দেখো না যদি তোমাদের হিসাব কিতাব না হওয়াটাই ঠিক হয় তবে তোমরা এই আত্মাকে ফিরাও না কেন যদি তোমরা সত্যবাদী হও যদি সে নৈকট্যশীলদের একজন হয় তবে তার জন্য আছে সুখ উত্তম রিজিক এবং নিয়ামত ভরা উদ্যান আর যদি সে ডান পার্শ্বস্থদের একজন হয় তবে তাকে বলা হবে তোমার জন্য ডান পার্শ্বস্থদের পক্ষ থেকে সালাম আর যদি সে পদভ্রষ্ট মিথ্যারোপকারীদের একজন হয় তবে তার আপ্যায়ন হবে উত্তপ্ত পানি ধারা। এবং সে নিক্ষিপ্ত হবে অগ্নিতে এটা ধ্রুব সত্য অতএব আপনি আপনার মহান পালনকর্তার নামে পবিত্রতা ঘোষণা করুন